নমস্কার বন্ধুরা, Sports News two four সেভেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো ভারত আর নিউজিল্যান্ডের মধ্যে যে তিন ম্যাচের ওডিআই সিরিজ অনুষ্ঠিত হবে, সেই ওডিআই সিরিজের জন্য কিন্তু ফাইনালি স্কোয়াড অ্যানাউন্স হয়ে গেল। এবং আমরা অনেকদিন ধরে এটাই ভাবছিলাম যে কবে স্কোয়াড অ্যানাউন্স হবে, এখনও কেন হলো না। তো ফাইনালি কিন্তু সেই ওডিআই স্কোয়াড অ্যানাউন্স হয়ে গেল ওডিআই সিরিজ শুরু হওয়ার সাত দিন আগে। তো যদি আমরা দেখি তাহলে তিনখানা ওডিআই মোট খেলা হবে এগারো, চোদ্দো আর আঠেরোই জানুয়ারিতে। তো চলো আমরা আগে দেখিনি যে ওডিআই স্কোয়াডে কারা কারা সিলেক্টেড হয়েছে এবং তারপরে কিন্তু আমরা এই স্কোয়াড নিয়ে পর্যালোচনা করব। তো Subhman Gill হচ্ছে আমাদের ওডিআই টিমের ক্যাপ্টেন, কামব্যাক করছে। এছাড়া শ্রেয়াস আয়ারও কিন্তু ভাইস ক্যাপ্টেন, কামব্যাক করছে। এছাড়া Rohit Sharma আছে, Virat Kohli আছে, যশস্বী জয়সওয়াল আছে। উইকেট কিপারদের মধ্যে কে এল রাহুল আর ঋষভ পান্ত আছে। অলরাউন্ডারদের মধ্যে ওয়াশিংটন সুন্দর আছে, রবীন্দ্র জাদেজা আছে, আর তার সাথে আছে কিন্তু নীতিশ কুমার রেড্ডি। আর বোলারদের মধ্যে আছে মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা, প্রসিদ্ধ কৃষ্ণা, কুলদীপ যাদব আর তার সাথে আর্শদীপ সিং। এবার ব্যাপার হচ্ছে এটাই যে শ্রেয়াস আইয়ার খেলবে কি খেলবে না সেটা কিন্তু এখনও পুরোপুরি নিশ্চিত নয়, কারণ সেন্টার অফ এক্সেলেন্স থেকে ফিটনেস সার্টিফিকেট পাবে, তারপরেই কিন্তু ও পার্টিসিপেট করতে পারবে। তো দেখা যাক এখন শ্রেয়াস আয়ার ফিট হতে পারে কিনা ওডিআই সিরিজ শুরু হওয়ার আগে। যদিও একটা বিজয় হাজার ট্রফিতে ম্যাচ খেলার কথা ওর, দেখা যাক সেটা কি হয় শেষ পর্যন্ত। বাকিদের মধ্যে আমি যদি ধরি তাহলে যশস্বী জয়সওয়ালকে সুযোগ দেওয়া হয়েছে দেখে এটা আমার ভালো লাগলো, কারণ লাস্ট ম্যাচেও একটা খুব ভালো ইনিংস খেলেছিল, দুশো একাত্তর চেস করতে নেমে একশো একুশ বলে একশো ষোলো not আউটের দারুণ ইনিংস খেলেছিল, ম্যাচ জেতানো ইনিংস। তো সেই জন্য জয়সওয়ালকে সুযোগ দেওয়া হয়েছে, এটা আমার দেখে খুব ভালো লাগলো। এবার জয়সওয়াল প্লেয়িং ইলেভেনে চান্স পাবে কিনা সেটা নিয়ে পরে আলোচনা করছি। কিন্তু বাকিদের মধ্যে যদি ধরি ঋতুরাজ গাইকোয়াড়কে টিম থেকে ড্রপ করে দেওয়া হলো, এটা আমার একটু খারাপই লাগলো, কারণ সেকেন্ড যে ম্যাচটা হয়েছিল সেখানে কিন্তু দারুণ একটা ইনিংস খেলেছিল একশো পাঁচ রানের, এবং সেই Virat Kohli র সাথে একশো পঁচানব্বই রানের পার্টনারশিপও হয়েছিল থার্ড উইকেটে। তো তারপরে ঋতুরাজ গাইকোয়াড়কে টিম থেকে ড্রপ করে দিল, এটা একটু খারাপই লাগলো, বাট যাই হোক কিছু করার নেই। শ্রেয়া Subhman Gill আর শ্রেয়াস আয়ার হচ্ছে আমাদের মানে ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন, এবং এরা যখন কাম ব্যাক করছে তখন তো মুশকিল ঋতুরাজ গাইকোয়াড়ের না, প্লাস দুজনে পারফর্মারও। আচ্ছা, বাকিদের মধ্যে কে এল রাহুল আর ঋষভ পান্ত আছে আমাদের উইকেট কিপার ব্যাটসম্যান। এবার ব্যাপার হচ্ছে এটাই যে এটাই আমরা শুনছিলাম যে ঋষভ পান্তের জায়গায় ঈশান কিষানকে খেলানো হবে, কিন্তু ঈশান কিষানকে কিন্তু চান্স দেওয়া হয়নি, ঋষভ পান্তকেই চান্স দেওয়া হয়েছে। এবং আরেকটা ব্যাপার আমার খারাপ লাগে সঞ্জু স্যামসনের কথা ভাবলে, কারণ সঞ্জু স্যামসন যে লাস্ট ম্যাচটা খেলেছিল দু হাজার তেইশে সাউথ আফ্রিকার এগেনস্টে, সেই ম্যাচে কিন্তু একটা সেঞ্চুরিও স্কোর করেছিল এবং সেই ম্যাচটা ইন্ডিয়া জিতেছিল, প্লাস কিন্তু তার সাথে সিরিজটা জিতেছিল। তো তারপরে কিন্তু সঞ্জু স্যামসন ওডিআইতে আর চান্স পায়নি।
কিন্তু এদিক থেকে এটাও দেখতে হবে যে কে এল রাহুল খুব ভালো পারফর্ম করে যাচ্ছে লাগাতার ওডিআইতে, তো অন্য প্লেয়ারদের চান্স পাওয়া কিন্তু একটু মুশকিল আছে, কারণ কে এল রাহুল হচ্ছে number one wicket keeper batsman. তো ঋষভ পান্ত হোক বা ঈশান কিষান হোক বা সঞ্জু স্যামসন হোক, এদের কিন্তু ওডিআইতে চান্স পাওয়া মুশকিল আছে, যেমন একসময় ধোনি ছিল। বাকি যদি অলরাউন্ডারদের তালিকায় দেখি তাহলে নীতিশ কুমার রেড্ডিকে চান্স দেওয়া হয়েছে, হার্দিক পান্ডিয়াকে রেস্ট দেওয়া হয়েছে, সেটা আমরা সবাই জানি কেন, কারণ সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, তো এখন ফালতু ওডিআই খেলিয়ে লাভ নেই। নিউজিল্যান্ড স্কোয়াডেও আমরা দেখেছি অনেক মেইন প্লেয়ারকে রেস্ট দেওয়া হয়েছে, তো সেই জন্য হার্দিক পান্ডিয়াকে রেস্ট দিয়েছে। এবার দেখার এটাই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পরে যদি ফিট থাকে তাহলে তো হার্দিক পান্ডিয়ার লাগাতার খেলার কথাই, সেটা তো ঠিকই, তো এটা একটা ব্যাপার আছে। আর বোলারদের মধ্যে আমি যদি ধরি তাহলে জসপ্রীত বুমরা এখন রেস্টে আছে, জসপ্রীত বুমরা রেস্টে আছে এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ অব্দি শুধু টি টোয়েন্টি I খেলবে নিউজিল্যান্ডের এগেনস্টের সিরিজটা, তারপরে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরে হয়তো মেবিও ওডিআইতে চান্স পাবে। কিন্তু আমার একটা জিনিসই অদ্ভুত লাগলো যে মোহাম্মদ শামির কি তাহলে ইন্ডিয়ান টিমের জন্য কেরিয়ার শেষ হয়ে গেল? মোহাম্মদ শামিকে কি আর কখনোই আমরা ইন্ডিয়ান টিমে খেলতে দেখতে পারবো না? ইন্টারন্যাশনাল কেরিয়ার কি ওর পুরোপুরি শেষ? কারণ মোহাম্মদ শামিকে নিয়ে অক্টোবর মাসে এটাই বলা হয়েছিল যে শামি কিন্তু ফিট নয়, কিন্তু তারপরে আমরা শামিকে দেখছি লাগাতার ও কিন্তু খেলে যাচ্ছে। রঞ্জিতে খেলেছে, সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে খেলেছে, বিজয় হাজার ট্রফিতে খেলেছে, পারফর্মও করছে, উইকেটও নিচ্ছে। কিন্তু তারপরেও যদি মোহাম্মদ শামিকে না নেওয়া হয় টিমে, তাহলে তো বলতে হবে যে শামির কেরিয়ার প্রায় হয়তো শেষই হয়ে গেছে, আর হয়তো শামিকে আমরা ইন্ডিয়ান টিমে দেখতে পারবো না। যাই হোক, এটা খারাপ লাগে ভাবলে যে যে বোলারটা এত ভালো বোলিং করে তার কেরিয়ার এবার তাড়াতাড়ি শেষ হয়ে গেল, এটাই খুব খারাপ লাগবে ভাবলে। আর ওডিআইতে খুবই ভালো রেকর্ড শামির, একশো আট ম্যাচে দুশো ছয়খানা উইকেট, ওডিআই ওয়ার্ল্ড কাপে তার মধ্যে আঠেরো ম্যাচে পঞ্চান্নখানা উইকেট। তো সেই বোলারকে যদি আমরা সাউথ আফ্রিকাতে না দেখি দু হাজার সাতাশের ওডিআই ওয়ার্ল্ড কাপে, তো সেটা খুব খারাপ লাগবে। প্লাস টেস্টেও খারাপ স্ট্যাটস নয়, টেস্টেও ওকে সুযোগ দেওয়া হচ্ছে না। তো জানি না এখন স্বামীর কেরিয়ার কি হবে আগে, মনে তো হচ্ছে আমার স্বামীর কেরিয়ার শেষই হয়ে গেল, কারণ এটা নিয়ে আলোচনা চলছিল যে স্বামীকে হয়তো এই নিউজিল্যান্ডের এগেনস্টে ওডিআই সিরিজের সুযোগ দেওয়া হবে, কিন্তু সেটা কিন্তু দেওয়া হলো না। আর প্রসিদ্ধ কৃষ্ণা, ভাই এই প্লেয়ারটা কীভাবে চান্স পায় আমি কিছুতেই বুঝে পাই না। মানে লাস্ট ম্যাচে ভালো বল করেছিল সাউথ আফ্রিকার এগেনস্টে ঠিকই, চারখানা উইকেট নিয়েছিল, কিন্তু ছেষট্টি রানও দিয়ে দিয়েছিল নয় পয়েন্ট পাঁচ ওভারে। তো এই বোলারটা কীভাবে লাগাতার চান্স পায়? তার আগে দুটো ম্যাচে পারফর্ম করেনি, তার আগে যে লাস্ট ওডিআই হয়েছিল অস্ট্রেলিয়ার এগেনস্টে সেখানেও পারফর্ম করেনি, তাহলে কীভাবে এই বোলারটা চান্স পায় ভাই? মানে লোকে একটা ম্যাচ, দুটো ম্যাচ, তিনটে ম্যাচে দেখে পারফর্ম করে না, ঠিক আছে বাদ দিয়ে দাও। এ তো কোনো বুমরা বা শামি লেভেলে বোলার নয় যে ঠিক আছে তিন চারটে ম্যাচে পারফর্ম না করলেও একে খেলিয়ে যাও। তাহলে তো কেন এই বোলারটা চান্স পাচ্ছে প্রসিদ্ধ কৃষ্ণা?
যাই হোক, মোহাম্মদ সিরাজ খেলছে, এটা আমার ভালো লাগলো দেখে, কারণ অনেকে ক্রিটিসাইজ করেছিল বিসিসিআইকে যে মোহাম্মদ সিরাজকে কেন সাউথ আফ্রিকার এগেনস্ট ওডিআই সিরিজে রেস্ট দেওয়া হলো, কারণ ও তো মেনলি একটাই ফরম্যাট খেলে না, টেস্ট, আর মাঝে মাঝে ওডিআই খেলে। তো ওডিআইতে ওকে খেলাতে সমস্যাটা কোথায়? সমস্যা তো হওয়ার কথা নয়। টি টোয়েন্টি তো স্বামী সরি সিরাজ তো খেলে না, তাহলে ওডিআই টেস্ট যখন খেলে তাহলে ওকে খেলাও লাগাতার। যাই হোক, সিরাজকে সুযোগ দেওয়া হয়েছে, ভালোই লাগলো। তো যদি প্লেয়িং ইলেভেনটা দেখি তাহলে কি হতে পারে ভারতের প্লেয়িং ইলেভেন? দেখো, আমার মতে যদি জয়সওয়ালকে সুযোগ দিতে চায় আর যদি মানে শ্রেয়াস আয়ার ফিট না হয়, তাহলে এমন হতে পারে রোহিত আর জয়সওয়াল ওপেন করলো, তিনে Virat Kohli নামলো আর চারে Subhman Gill নামলো, বা তিনে Subhman Gill নামলো আর চারে Virat Kohli নামলো। বা যদি শ্রেয়াস আয়ার ফিট হয়ে যায় তাহলে তো ধরে রাখো রোহিত আর গিল ওপেন করবে, তিনে বিরাট নামবে আর চারে হচ্ছে শ্রেয়াস নামবে, এটাই হবে। দুটোর মধ্যে এখন দেখা যাক কোনটা হয়, জয়সওয়ালকে আর একটা সুযোগ দেয় কিনা। তাহলে শুভমান গিলকে তিন বা চারে ব্যাটিং করতে হবে, সেটা একটু ওর জন্য আনইউজুয়াল পজিশন হয়ে যাবে। তো এটাই হবে আমার মতে, দেখা যাক। তো এরপরে পাঁচ নম্বরে তো কে এল রাহুলই থাকবে, ছয় নম্বরে ওয়াশিংটনই খেলবে, আর তার সাথে সাত নম্বরে আমার মতে জাদেজা, আট নম্বরে হর্ষিত রানা বা নীতিশ কুমার রেড্ডি, আর তার সাথে আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ, আর লাস্টে হচ্ছে কুলদীপ। তবে আর একটা প্লেয়ার কিন্তু এখানে অমিটেড হয়ে গেল, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী। মানে চ্যাম্পিয়ন্স ট্রফি পরে কিন্তু আর আমরা সেই বরুণ চক্রবর্তীকে দেখতে পাইনি ইন্ডিয়ান ওডিআই টিমে। তাহলে কি বরুণ চক্রবর্তীরও ওডিআই কেরিয়ার শেষ হয়ে গেল, কে জানে। তো এই হচ্ছে আমাদের বেস্ট প্লেয়িং ইলেভেন হতে চলেছে ভারতের জন্য নিউজিল্যান্ড এগেনস্ট ওডিআই সিরিজে। বাকি আশা করছি যেন তিন শূন্য ভারত জিতে যায়, ঘরের মাঠে খেলা হবে, প্লাস নিউজিল্যান্ডের অনেক কি প্লেয়ার নেই, আর Rohit Sharma, Virat Kohli সবাই দারুণ ফর্মে আছে। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ধন্যবাদ।